হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে একটা নতুন রেসিপি শেখাবো, সেটা সম্পূর্ণ আলু দিয়ে, আর এটা খুব খেতে দারুণ লাগে। তোমরা এটা নিরামিষের দিন খেতে পারবে। সবার প্রথমে আলুকে অজ্ঞান করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এরপরে দুটো থেকে তিনটে পেঁয়াজ নেবে। তো নেওয়ার পরে সেগুলোকে ভালোভাবে ধুয়ে নেবে যেন কোনো রকম ময়লা না থাকে। আর এটা তোমরা পেঁয়াজ ছাড়া শুধু আলু দিয়েও করতে পারবে, সেক্ষেত্রে তোমরা নিরামিষভাবে ওটাকে খেতে পারবে। তো আমি পেঁয়াজ দিচ্ছি বলে এটা নিরামিষ থাকবে না, এটা তখন আমিষ হয়ে যাবে। এরপরে ঝাঁঝরির সাহায্যে আলুটাকে পুরো কুচি কুচি করে ফেলতে হবে। এই রকম কুচি কুচি করে আমরা বন্ধুরা কোথায় বলো তো খেতাম, যেখানে যে বিয়ে বাড়িতে গেলে ডালের সাথে যে আলুর চিপসটা দিত, ওহ অসাম লাগতো খেতে। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে আলু কুচানো হয়ে গেল। এবার পেঁয়াজটাকে ওই আলুর মতো করেই কুচিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটাও আমি কুচিয়ে নিয়েছি আলুর মতো করে। এরপর দিতে হবে বন্ধুরা লঙ্কার পেস্ট, হলুদ গুঁড়ো, তারপরে দিতে হবে অল্প একটু লবণ, তারপর দিতে হবে আরও কী সব মশলাপাতি দিচ্ছে, আমি অত মশলার নাম জানি না বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও, আমার ভিডিও করার কাজ আমি করেছি। বন্ধুরা এই সব কিছু দিয়ে লাস্টে দিয়ে দিয়েছে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার দিয়ে এবারে ভালোভাবে এটাকে মাখতে হবে। তো মাখার পরেই পুরোপুরি রেডি। এই যে বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে। এরপরে কড়াই গরম করতে হবে। তো গরম কড়াইয়ের মধ্যে এবারে তেল ঢালতে হবে। এর একটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, কোনো রকমভাবে তেলের মায়া করলে কিন্তু হবে না। তেল নিয়ে কিপটামি করলে কিন্তু এই আলুর পকোড়ার স্বাদ তোমরা সেইভাবে পাবে না। একদম পুরো ছাঁকা তেলের মধ্যে ভাজতে হবে এই আলুর পকোড়াটা। একটা একটা করে ছাড়বে alur pokora. তো ছাড়ার পরে কিছুক্ষণ অবধি ফুটতে দেবে, একদম ছাঁকা তেলে টকবক করে ফুটবে।
যখনই দেখবে তেল এরকম টকবক করে ফুটছে আর এরকম পকোড়াটা লাল হয়ে গেছে, বুঝে যাবে তোমার পকোড়া রেডি। এবার এক এক করে তুলে নেবে। তো বন্ধুরা তুলে নেওয়ার সময় লক্ষ্য রাখবে যে আজ থেকে হাত পাত কেউ যেন না মারে, মেরে যেন খেয়ে না নেয়, এই দিকটাও লক্ষ্য রাখতে হবে ভালোভাবে।
পকোড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।